সালাওয়াতুল্লাহ। সালাম দেওয়ার মধ্যে সালাম দেওয়ার মধ্যে লাইনটা সোজা করে নেন তো পারেন নাকি দেখি। মাঝখান দিয়ে একটা লোক তবারক দিতে যাবে, সুবিধা হবে। যারা বাইরে আসেন মা বোনের আপনারাও কাতার দিবেন, বসতে বলি নাই, কাতার দিয়ে দাঁড়াইতে বলেছি, বসতে বলি নাই। কাতার দিয়ে দাঁড়ায় সুন্দর আগে লাইনটা সোজা আছে নাকি দেখেন। মরণে থাকিব একা, কবরে থাকিব একা, হাসরে উঠিব একা, সেদিন দয়া করে নবীজি দিও গো দেখা। চিৎকার করে ইয়া নবী সালাম, ও ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাওয়াত। নবীদের সম্রাট সাজিয়া আসিলেন ধরায় নামিয়া, উম্মতদেরকে এতিম বানায়া ঘুমালেন সোনার মদিনায়। নবী সালাম, ও ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ। ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা নবিকা খায়রি খালকি কুল্লিহিম। ইয়া রব মেরে দরুদ সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম বালাগালুলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু সাল্লিমু ইয়া।